ভাইরাল মানে কি বলবো, ভিউজের জন্য গ্রুপ হয়, সেই গ্রুপগুলোকে খুঁজে বার, গ্রুপগুলোর নাম হচ্ছে, বলি দাঁড়াও, অটো অ্যাপ্রুভ গ্রুপ হয়, অটো অ্যাপ্রুভ বলে গ্রুপ হয়, সেই গ্রুপগুলোকে খুঁজে বার করতে হবে তোমাকে, যে সেই গ্রুপগুলো কতটা মানুষ অ্যাক্টিভ থাকে এবং যারা যারা ভিডিও আপলোড দিয়েছে ওই গ্রুপগুলোতে, লিঙ্ক আপলোড করেছে, তো সেই গ্রুপগুলোতে কত করে মানুষ দেখেছে। এগুলো দেখলে তুমি যে ভিডিওগুলো শেয়ার করবে সেই ভিডিওগুলো মানে কি বলবো, অটোমেটিক ওখান থেকে লোকজন দেখবে, মানে ভিউজ আসবে। এই জন্য কিন্তু এরকম গ্রুপগুলোতে শেয়ার দিতে হয়, সেটা বড় বড় ইউটিউবাররা করে। হ্যাঁ, সেটা তাদের অনেকগুলো করে আইডি থাকে, কিন্তু সেই গ্রুপগুলো, একজন বলল পয়সা ঢালো তাহলে হবে। হ্যাঁ, পয়সা দিয়েও হয়, পয়সা দিয়ে গ্রুপ আছে, যে বড় বড় গ্রুপগুলো, ওই গ্রুপগুলোতে পয়সা নেয়। ওই গ্রুপগুলো যদি তুমি পয়সা দাও তাহলে ওই গ্রুপগুলোতেও তোমার ভিউজ যাবে শেয়ার দিলে। শেয়ার ছাড়া ভাইরাল হওয়া চাপ। দেখা যাক কি হয়। তবে কি ইউটিউব থেকে মানে ইয়ে করে, ওই শর্ট ভিডিওগুলো দেখেছি 10,000, 12,000, 20,000, 50,000, 1 লাখ এরকম ভিউ যায়। সেগুলো কিন্তু ইউটিউবই করে, ওগুলো শেয়ার দিতে হয় না। কিন্তু বড় ভিডিওর ক্ষেত্রে দেখেছি ভিউজটা চট করে আসে না। বড় ভিডিওর ক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়ে যায়। তবে হতে পারে কারো কন্টেন্ট ভালো হলে ভাইরাল যায়, যায় না তা না। কিন্তু আমারও তো একটাই প্রশ্ন, যে সব ভিডিওই কি সমানভাবে ভাইরাল যায়? সেটাই আমি আজ অব্দি এই প্রশ্নের উত্তর খুঁজে পেলাম না। কারণ হচ্ছে, হ্যাঁ ভাইরাল গেছে একটা ভিডিও, তারপরের ভিডিওটাও গেল, একটু কম বেশি ভিউ পাবে, কিন্তু প্রত্যেকটা ভিডিও যে মুহূর্তে ছাড়ছে সেই মুহূর্তে প্রত্যেকটা ভিডিও কি করে ভাইরাল যায়, সেটা ভালো করে খেয়াল করো তো সব মানে সবার ভিডিও একটা কিছু ব্যাপার না থাকলে কি এটা হয়? কখনোই হয় না। তবে এটুকু জানি গ্রুপগুলোতে শেয়ার দেয়। এখন জানি না কতটা কি সত্যি, কতটা কিভাবে মানুষ হচ্ছে। আমরা এখনো অনেক অজানার মধ্যে আছি, অনেক অজানার মধ্যে আছি। হুম।
পয়সা ঢালো তাহলে হবে, পয়সা তো ঢালতেই হবে, কিন্তু পয়সা ঢেলেও যে কাজ হবে সেটা। আর পয়সা তুমি লোককে দেবে, কাকে দেবে বিশ্বাস করে পয়সা? যাকে দেবে সে যদি কাজ না করে, বিশ্বাস খুব ইয়ে। আমি একবার একটা ট্রাই করে দেখেছিলাম জানো, ছোট্ট, একদম ছোট্ট, একজন আমাকে বলল ইনস্টাগ্রামে, আমার চেনা পরিচিত, একদম চেনা পরিচিত, মানে অচেনা নয়। একজন আমাকে বলল যে ইনস্টাগ্রামে এত ফলোয়ার্স দেবে এই টাকায়, একদম কম টাকা, কত, 65 টাকা। তা আমি দেখলাম যে ঠিক আছে এত অল্প টাকা তো কি হয় দেখি। তো আমি নেওয়ার পরে কি হয়েছে জানো, ওটা স্প্যাম চলে এসছে, মানে ওগুলো সব ফেক। আমি জাস্ট একবার ট্রাই করে দেখলাম যে কি হতে পারে। তারপরে দেখলাম ওগুলো ফেক, কেন না ওখানে একটা অপশান এসছে যেগুলো মানে ফেক, যে ওগুলো ওখানে লেখাই আছে। দিয়ে ওটাকে আমি যত ফলোয়ার্স ফেক ছিল সবগুলোকে ডিলিট করে দিলাম। তারপরে আমাকে আবার বলেছে যে দিদি নেবে আরও, আমি বলছি না, এ নিইনি, আর ওকে ব্লকও করে দিয়েছি আমি, দরকার নেই আমার। মানে ওই জন্যে চেনা পরিচিত মানুষ হয়েও এরকম করে, তাহলে কি করে বুঝবো? ওই সোয়াব মানে ফলোয়ার্সটা সোয়াব, ওই ফলোয়ার্সে কোনো কাজই হবে না, তো বেকার নেওয়া দরকার নেই। ভিডিও থেকে যেটা আসবে সেটাই ভালো। বেশি বড় ভিডিও অনেকে দেখে না, বড় ভিডিও না দেখলে তো আর্নিংটাও আসবে না, না। আর বড় ভিডিওতে অ্যাড থাকে।